বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
৩৯ রানে ৫ উইকেট পড়ার পরেও জিম্বাবুয়েকে অল আউট করতে পারল না ভারতীয় বোলাররা। জিম্বাবুয়ের নিচের সারির ব্যাটাররা প্রায় লড়াই করে গেলেন। সিরিজে এগিয়ে গেলেও বোলিং নিয়ে কিছুটা চিন্তা থাকবে শুভমন গিলদের। এদিন টস জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালোই করেছিলেন শুভমন ও যশস্বী জয়সওয়াল। দ্রুত রান করছিলেনও তারা। পাওয়ার প্লে কাজে লাগাচ্ছিলেন দুই ব্যাটসম্যান। ৪ ওভারের মধ্যেই ৫০ রান হয়ে গেছিল ভারতের। কিন্তু তারপরে হঠাৎ রানের গতি কমে হয়ে যায় ৬ রান পার ওভার। সবশেষে ভারত করতে পারে মাত্র ১৮২ রান। কিন্তু একসময় লাগছিল ২০০ থেকে ২৩০ রান তুলবে ভারত। শেষ ৫ ওভারে জিম্বাবুয়ের দরকার ছিল ৭৩ রানের, কিন্তু ভারতের মেন বোলাররা এদিন রান দিলেন ৩০ বলে মাত্র ৪৯ রান। জিম্বাবুয়ের আর এই ম্যাচ জেতা হলো না। ২৩ রানে হেরে মাঠ ছাড়ল তারা।
ভিডিওটি ভালো লেগে থাকলে বাংলার ক্রিকেট চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।